ডুপ্লিকেটটা নিবেন নাকি অরিজিনালটা নিবেন, ডিসিশন হচ্ছে আপনার। ডুপ্লিকেট আপনার ভাল লাগে নাকি অরিজিনাল ভাল লাগে বলেন তো? অনেকেই বলতেছে যে ভাই এই জামাটা তো মাত্র সাতশো টাকায় আমরা অনলাইনে দেখছি, তাহলে আপনারা কেন বারোশো টাকা চান? ভাই সাতশো টাকার মাল আর বারোশো টাকার মাল যদি এক হয় তাহলে আপনারা মনে করেন দশটা মাল ফ্রি দিব, আপনার পরিবার সহ সবাই মিলে একদম ফ্রিতে বোনাস পাইবেন মনে করেন। এই যে দেখেন সামনে যেরকম সিকোয়েন্সের কাজ, পিছনেও আপনার সেরকম সিকোয়েন্সের কাজ করা। এবং খেয়াল করে দেখছেন কিনা এই যে হাতার কাপড়টা যে নিচ থেকে যাবে, হাতার কাপড়ও কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সিকোয়েন্স আপনারা দেখবেন যে গায়ে বাঁধে, বাচ্চাদের বাঁধে, কিন্তু এইসব সিকোয়েন্স কিন্তু আপনার বাঁধবে না। এগুলো একদম খুবই ভালো সিকোয়েন্স তো, গোল্ডেন সিকোয়েন্স। এই সিকোয়েন্স বাঁধবে না, এই সিকোয়েন্সে কাটবেও না। হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পাবেন, রং কস গ্যারান্টি পাবেন। ওড়না দেখছেন, ওড়নাটাও কিন্তু বিশাল বড়। ওড়নাটা ধরো, ওড়নাটাও বিশাল বড়, লম্বা চড়া, ডাবল বেডের ওড়নার সমান। তো যারা যারা নিতে চান তাদেরকে অবশ্যই বলবো আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে। এই যে দেখেন কত বড় লম্বা চওড়া ওড়না, হ্যাঁ এরকম ওড়না কিন্তু সাধারণত আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন না। আপনারা দেখবেন যে আপনাদেরকে ছোটখাটো চিপা চাপা ওড়না ধরাইয়া দিছে, বাট আমাদের জামা ওড়না সুতা সবকিছু একশো একশো, দাম পড়বে মাত্র বারোশো টাকা।